আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশি সেবা পার্টি দেশবাসীদের শরীর চর্চার জন্য ভাবনা রাখে। কেন রাখে? কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 247 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, একজন মানুষকে এই পৃথিবীতে ইলমের দিক থেকে সুজ্ঞানে জ্ঞানী হতে হবে, শারীরিক দিক থেকে রোগমুক্ত থাকতে হবে, বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসিম। তাই দেশবাসীদের শরীর চর্চার জন্য বাংলাদেশি সেবা পার্টির ভাবনা রয়েছে। 28 নম্বর সূরা আল কসাস এর 22 থেকে 28 আয়াতগুলির ভিতরে আমরা দেখতে পাই একজন মানুষকে আমানতদার হতে হয় এবং স্বাস্থ্যবান হতে হয়, বলবান হতে হয়। মানব শরীর একটি দুর্গের ন্যায়, একে দুর্গের ন্যায় মানব শরীর একে অপরের সহযোগিতার জন্য নিজেদের শরীরকে বানাতে হয়। এমনকি এই শরীরকে শত্রুদের থেকে মুক্ত করার জন্য, সর্বরোগ থেকে বাঁচার জন্য অবশ্যই একজন মুসলিম বাঙালিকে অন্তত বঙ্গ আসনে বসে বাংলা ব্যায়াম তাকে করতেই হবে। আর এটি বাংলাদেশি সেবা পার্টি চায়, মুসলিম হোক অমুসলিম হোক সবার জন্য বঙ্গ আসনের বাংলা ব্যায়ামের জন্য ব্যায়ামাগার তৈরি করা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা সবাই যেন বাংলাদেশি সেবা পার্টির সাথে আস্তে আস্তে সাথে দিয়ে এদের হাতকে মজবুত করে একদিন সেই আসনে যেন এরা বসতে পারে যেখানে আসলে দেশকে স্বর্গময় করা যাবে, কোরআনের নিয়ম নীতিতে চালানো যাবে।